নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আজকে কিন্তু সকালবেলাতেই চা করছি। এই চা মানে কি বলতো, দুধ আছে তো, তা ভাবলাম একটু চাই করে নিই। দুধটা না যে খুশির জন্য ছিল দুধ, তা দুধটা শেষ হয়নি। তা ও বলছে আমি আর খাবো না। আমি বললাম কি থাক, পরে তাহলে দুধটা খাবি তুই? বলে না খাবো না। কি বলবো বলো। তা এখন আমি সেই জন্য আমি দুধটা দিয়ে চা করে নিচ্ছি, কারণ আমি দুধ চা সকালে খাই না, লাল চাই খাই। তা বলছে খাবো না, তা ফেলে দেবো। আর দেখো দুধের সরটা কালকে বার করে রেখেছি এর মধ্যে, কারণ এটা কালকে ডিপ থেকে বার করা হয়নি। দেখো কতটা জমেছে, আর একটু জমুক, তারপরে কি করবো বলো তো, ঘি করবো। ঘি তো করবো বলেই তো রেডি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতো, ফেলে দিলাম না, মন খারাপ হয়ে গেছে। দেখেছো কতগুলো, এক এক দিনে দেখো এতগুলো, এক বাটিতে এতগুলো সর জমছে, তা হয়েই যাবে। আর বাড়ির ঘি না একটা খেয়ে খেয়ে এমন হয়ে গেছে যে ভালোই যাবে। এটা না এখন ডিপে ভরে দেবো। আর এটা কালকে আর দেখো এক কাপ চা দুটো বিস্কুট নিয়ে আছি ব্যালকনিতে হাজির হয়েছে। আর ব্যালকনিতে দেখো আজকে কিন্তু সেই একই টাইম, কিন্তু দেখো আজকে কিন্তু কোনো কুয়াশা নেই। যাই হোক, ওরে বাবা, এই দরজাটা না লাগালে আমার মুশকিল। ওদিকে খুশি আছে তো, ঠান্ডা লাগবে ওর। তা চাটা এখানে রেখেই দিলাম। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আজকের আবহাওয়াটা সবার আগে দেখো এত সুন্দর রোদ্দুর দিয়ে দিয়েছে। আমি যাইনি ছাদে, যাবো কাপড় মেলতে যাবো। তো সুন্দর আর পরিবেশটা দেখো, ঠান্ডা থাক কিন্তু রোদ উঠলে না কোনো কষ্ট লাগে না। সবার আগে একটা জিনিস দেখো আমার, দেখো গোলাপ ফুল একই গাছে দুই রকম হয়েছে। সে বলে না এক বৃন্তে দুটো কুসুম। দেখো দেখো সত্যি কথা বলতে গেলে দেখো একটাই ডাল, একটাই গাছে দেখো একটাই ডালে দুটো ডাল, তার মধ্যে কিন্তু দুই রকমের ফুল কি করে হলো, এটা একটা আজব কাহিনী। দেখো দুই কালারের দুটো, এত সুন্দর লাগছে না, দারুণ। আর কাগজ ফুল তো বলার কিছুই নেই, দেখো ভর্তি ভর্তি হয়েছে। আর যে পায়রাগুলো মনে হচ্ছে একটু শান্তি পেয়েছি জানো তো, কারণ আকাশটা এত সুন্দর। আজকে কিন্তু বেশি টাইমও হয়নি, সন্ধ্যা মালতে কিন্তু ফুটে আছে এখন অব্দি। দেখেছো কত বড় হয়ে ফুটে আছে, দেখেছো? কিন্তু আমি কিন্তু সোয়েটার পরে নিয়েছি, বাপরে আমার খুব ঠান্ডা লাগে বাবা, কি বলবো। আর দেখো পায়রাগুলো দুষ্টুমিগিরি করতে লেগেছে, বাইরে হাওয়া দিচ্ছে কিন্তু সেই যে ঠান্ডা কুয়াশা বাবা রে ভরা ছিল কালকে। আর দেখো আজকে আকাশ পরিষ্কার, দেখেছো ফুলগুলো ফুটে গেছে এখানটায়, দেখেছো পিটুনিয়া, এটাও ফুটবে মনে হয়। আর এই কুমড়ো গাছে ডাল দিয়ে না আমি একটা করবো রেসিপি, যাই হোক আমি করবো। আর দেখো টমেটো কিন্তু বড় বড় ভাবে হচ্ছে, হোক হোক বাবা। কালকে না এই টমেটো গাছটা উল্টে গেছে, লম্বা লেহেঙ্গা তো, এই দেখো সব সুতো দিয়ে দিয়ে বেঁধে বেঁধে রেখে দিচ্ছি, দেখেছি তো কত সুন্দরভাবে। আর বাইরের পরিবেশ দেখে না এত ভালো লাগছে যে কি বলবো, আজকে দিনটা যেন সাকসেসই হয়ে যাচ্ছে। আর দেখো গাছগুলো কালকে এখানে রেখেই দিয়েছিলাম। আর তোমার সাথে কথা বলতে বলতে দেখো বিস্কুট আমি কিন্তু খেয়ে নিয়েছি। আজকে চাটা একটুখানি খাবো, দিয়ে কাপড় জামা নিয়ে ছাদে যাবো। ভিডিও ছাড়া কিচ্ছু হয়নি আমার। এত সুন্দর আকাশ দেখে না সবার আগে চলে আসলাম আমি, কারণ এত সুন্দর পরিবেশ বাইরের, ঠান্ডা থাকলে রোদ্দুর থাকলে না কষ্টটা কম হয় জানো তো, কষ্ট সেরকম হয়ই না।
আর দেখো পার্পেল হার্ট কিন্তু ফুটেই যাচ্ছে, দেখেছো? আর বন্ধুরা ছাদে কিন্তু চলে এসেছি কাপড় চোপড় মেলতে, আর মেলা হয়ে গেছে। কানে হাওয়া লাগছে, গায়ে লাগছে না, কানে হাওয়া লাগছে, কারণ ছাদ তো ফাঁকা ছাদ, বুঝতেই পারছো। সবার জামা কাপড় মেলা আছে, তা আমিও মেলে দিলাম। শুকিয়ে যাবে, যা রোদ্দুর দেখছি শুকিয়ে যাবে। দেখো আমার পিছনে রোদ্দুরটা দেখো, দেখেছো কেমন রোদ্দুর, দেখো কত সুন্দর রোদ্দুর। রোদ্দুর থাকলে না ঠান্ডাটাকে মানে লাগে না সেরকম। হ্যাঁ, তা আমি ভাবলাম এসে আগে করে দিই, কারণ রান্নাবান্না এখনও হাত দিইনি, ভিডিও ছাড়িনি, কিচ্ছু করিনি। নিজে আগে গরম হয়ে নিলাম, এখন চাটাই আগে খাই, কারণ উপরে না ঠান্ডা লাগে তো, সেই জন্য অত সকালবেলা আসিনি, একটু দেরি করেই আসি। এখন সব শুকিয়ে যাবে, পরে যদি পারি র্যাক ম্যাকগুলো নিয়ে আসবো। প্রচণ্ড কানে হাওয়া লাগছে, আমি কান তো ঢেকে ঘরে থাকি, ছাদে এসেছি তো বাবা অতগুলো লাগলে লোকে কী বলবো। দেখো তাও কত বড় একটা জ্যাকেট পরে নিয়েছি, তখন বলবে বাপরে এতগুলো পরে। তা যাই হোক, দেখেছো হাওয়া দেখো, ওই দেখো ওইটা দেখো উঠছে, দেখো কত জোরে জোরে, দেখতে পাচ্ছ কত জোরে জোরে অত উঁচুতে উঠছে, তাহলে কেমন হাওয়া বুঝতেই পারছো। তা কিন্তু বাইরের পরিবেশটা খুব ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদেরকে দেখ থেকে নেমে এসে অনেক কিছু কাজ কাম করে নিয়েছি, তারপরে আবার ভিডিওটা রানিং করছি। আর এই দেখো, দেখতে পাবে কিনা জানি না, এই দেখো 4টে আলু আমি ছাড়িয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে আজকে একদম রান্না বান্না কিন্তু আলাদা হবে। কালকে রাত্রেবেলা দেখো মটর ভিজিয়ে রেখেছি, চিকেন দিয়ে মটর করবো, চিকেনও আছে কটা, তা চিকেন দিয়ে মটরটা করবো। তা ভাবলাম কি বলতো, দাঁড়াও, গেল কাটারটা কাটাই হয়নি, আলুটাকে দিয়ে দিই, কারণ আলু দিলে কি বলতো একটু গ্রেভিটা ভালো হয়, জানো তো, সুন্দর হয়, খেতে ভালো লাগে। আর যদি সেরকম হয়, যদি ওরা খেতে চায় আলু সিদ্ধ তাও করে দিতে পারা যাবে, কিন্তু আলু সিদ্ধ খাবে না বলে। আর আজকে কিন্তু আমি একদম আলাদা তোমাদের বললাম, আমি টিফিনে এমনি সময় আমরা ভাত খাবো, কিন্তু মানে পরে পরে দুপুরবেলা থেকে রাত্রেবেলা তো আমরা রুটি খাই, তোমরা জানোই এতদিনে, কিন্তু আজকে এরা সবাই বলেছে রুটি পরোটা খাবে, তা দুপুরবেলায় হবে পরোটা। আর হচ্ছে এখন মানে এখন টিফিন খাওয়ার জন্য আমাদের জন্য ভাত হবে। আর তোমাদের দাদা তো ওটস খেয়ে যায়, ওর ব্যাপারটা একবারে চাপিয়ে দিচ্ছি, আর ওর জন্য ওটস করে দিলাম, একটুখানি খাই জানা তো, ওই খাওয়ানোই মুশকিল। তা যাই হোক রেখে দিয়ে চিকেনটা বার করি ফ্রিজ থেকে, দাঁড়া ঢাকনাটা ঢেকে দিই, কোথায় যায়, আরে তো বরফ হয়ে জমে আছে, আসলে ঠান্ডা না, তা দেখি বরফ হয়ে জমে থাকলে তো মুশকিল। এই দেখো এই শক্ত বরফ হয়ে গেছে একদম। যাক এটা এখন থাক, ততক্ষণ আমি কি করি মশলা ফসলাগুলো রেডি করি। মশলা মানে পেঁয়াজ টিয়াজগুলোই কাটবো। আর পেঁয়াজের দেখো অবস্থা দেখো, এইগুলোকেই আমি নিয়ে আসছি এখন, সব শিকড় বাকড় হয়ে যাচ্ছে জানো তো। তা যাই হোক আগে এই পেঁয়াজগুলোকে কেটে নিই, টমেটো কাটি, যেমন মাংস করে চিকেন রান্না করে সেম একই পদ্ধতিতে করবো। এটা এখন থাক, জলের মধ্যে দিয়ে রাখি জানো তো, তাহলে একটু নরম হবে। বাপরে বললাম না ঠান্ডাতে আমরাই জমে যাচ্ছে, তো ফ্রিজ আবার ঠান্ডা তার থেকে বেশি।
তার জন্য ভাবো ততক্ষণ এদিকে সিদ্ধ হয়ে যাবে, ততক্ষণ পেঁয়াজ টেয়াজগুলো কেটেও নিয়ে। কিন্তু কি বলতো, চিকেনগুলোকে আমি ছোটো ছোটো করে কাটিয়ে নিয়েছি। সেদিন ওরা বলছে চিকেনই তো পাচ্ছি না, চিকেনে পাচ্ছি না। একদম যেমন পিস হয় তেমনই রেখে দেবো আমি, কারণ ও ছোটো ছোটো করলে কিমার মতন হয়ে যায়, তো টেস্ট হয় বেশি। কিন্তু ব্যাপারটা কী বলতো, এরা আবার চিকেন খুঁজে খুঁজে খায়, জানো তো। আর আমরা যেমন পিস খেতাম সেরকমই নিয়ে খেয়ে নেবো। তো এখন এই চিকেনগুলোকে ভেজে নিই। ভেজে নেওয়ার পরে চাপাবো। আর একবার দিয়ে দিলাম জানো তো সিটিটা, মানে শীতকাল তো মানে শক্ত হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, জানো তাই দেখো ভাজা দেখো ছ্যাং ছ্যাং করছে কড়াই একদম। যাই হোক, এখানে দেখো পেঁয়াজ কাটছিলাম, আর এই দেখো আলুটাকে পেস্ট করে রেখে দিয়েছি। এটা হয়ে না আমার খুব সুবিধা হয়েছে, হাতই লাগাতে হচ্ছে না জানো তো আমাকে। তা যাই হোক, আমি এখন ফটাফট ফটাফট এই চিকেনটাকে কষে নিই, তারপরে যেমন করতে হয় সেম তোমরা তো জানোই। মাংসের ঘুগনি কিন্তু সত্যি কথা দারুণ লাগে, মেলা টেলাতে খাই তো দারুণ লাগে। আগে করতাম না, আগে নিরামিষ এমনি নর্মালি করতাম, এখন এই চালাকি করে করি আর ভালোও লাগে খেতে। দাঁড়াও টমেটো নিয়ে আসতে হবে আবার জানো। আর জানো তো বন্ধুরা, এত হাওয়া না, গ্যাস একদম মানে কি বলবো। তা আমি এর মধ্যে একটুখানি না এখন ওই গরম মশলাও দিয়ে দিলাম, কিন্তু ভুলে গেছিলাম ধনে পাতা দিতে, ওই জন্য আস্তে করে দিচ্ছি। আর ধনে পাতা দিলে না একটা আলাদা টেস্ট লাগে, দারুণ লাগে। আমি মেলাতে খাই ওরকম দারুণ। আর এখন শীতের সময় ধনে পাতা দিলে আর আমি সরু চাকুটা না আমার এত কাজে লাগে না, বড় বড় চাকু আছে কিন্তু এই মানে বলে না রোগাদের দেখে বলা যায় না, রোগাদের গায়ে বেশি শক্তি হয় সেরকমই, আর রোগারাই বেশি খায় জানো তো। মোটাদেরকে দেখে সবাই ভয় পায়, কিন্তু না, রোগাদের সেরকমই হচ্ছে এই চাকুটাও জানো তো। চাকুটা হচ্ছে আমার খুব ভালো কাজের জন্য। দেখো কত সরু, আর আমার বড় বড় আছে দেখবে তোমরা, এই দেখো বড় আর একটা, এটা একটা, এই দেখো, এই দেখো, দেখেছো সব রকম চাকু এগুলো বেশি ব্যবহারই করা হয় না। আর আমি ওই সোয়েটারটা খুলে দিলাম, জানো তো, গরম লাগছে রান্না করতে করতে পাতলা একটা সোয়েটার পরে নিলাম, কারণ আমাকে তো কাজটা করতে হবে না। কারণ এখন খুলে দিলে আবার ঠান্ডা হাওয়া, জানালা দিয়ে যে হাওয়া আসছে। আর দেখো সামনে দিকে দেখো, এই দেখো ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। দাঁড়াও আমি নড়াচ্ছি, এই হাতে ধরি, নাহলে না আমার প্রবলেম হচ্ছে, কারণ আমি করতে অসুবিধা হবে। আর কি সেন্ট, যেই ধনে পাতা দিয়েছি না একটা আলাদা ফ্লেভার চলে এসেছে জানো তো। তারপর জোরে দিয়ে দিই গ্যাসটা, কারণ তাড়াতাড়ি করে নেওয়া সেন্ট যা বেরোচ্ছে। কারণ ধনে পাতা দেখবে তোমার মেলাতে কি সেন্ট লাগে ঘুগনিতে, কারণ কি বলতো ধনে পাতা দেওয়ার জন্য। আমি দেখেছি আমরা মেলায় যাই যখন, এই দেখো আজকে তো দারুণ জমে যাবে। আর বাইরে কি বলতো ঠান্ডা ঠান্ডা তো দারুণ, এই শীতকালে না অনেক রকম জিনিস খাওয়া যায়। ভাতটা প্রতিদিন খেতে কি ইচ্ছা করে বলো, তার জন্য আজকে ওই পরোটার ঘুগনি, আহা টেস্টি। সেরকম হলে না রুটি ডিম ভাজা করে দেবো, কোনো ব্যাপার নেই। কিন্তু চিকেন আছে তো, ও চিকেন আছে তো আজকে এরা খাবেও না আজকে মনে হয়। তা দেখো কত সুন্দর হলো না, দারুণ সুন্দর। তা যাই হোক, আমি এবার আর একটা কাজে হাত দিয়ে দেখি, এবার আটাটাকে মুখে নিই, পরোটার জন্য রেডি করে দিই, কারণ এখন খাবো না, সেটা দুপুরে সব ব্যবস্থা ট্যাবস্থা করে রাখি, কারণ কাজ না শেষ করলে তো আমার শান্তি নেই। তা দেখো কত সুন্দর ফ্লেভারটা, দারুণ সুন্দর, দারুণ সেন্ট।
আমি দেখো একবারে আটাগুলোকে মেখে চুখে নিয়ে চলে আসলাম। আর এখন কি বলতো, আমি সেকে শুকেই রেখে দেবো একদম, মানে করবো না, মানে তেল দিয়ে ভাজবো না, কারণ দেখো এখন তো খাবো না, সেই জন্যই আমি করে রেখে দিলে কি বলতো সুবিধা হবে। আর কাজের তাল ভাবো আমাকেই সে করতে হবে, যখন সে আমাকেই করা হলো না। তোমরা অনেকজন আবার বলবে যে বাবা দিদি ভাই তুমি এই করে সেই দুপুরবেলায় খাবে, কিন্তু কি বলতো সবাই যদি খেতে চায় সেই জিনিস কোনো ব্যাপার না, কারণ আমাকে একা হাতে করতে হবে না, আমার একা হাতে কাজ মানে বুঝতেই পারছো। এখন শুধু সংসারের কাজই তোমাদের রান্নাটুকুটাই দেখাচ্ছি, তারপরেও কিন্তু অনেক কিছু আছে। আর আজকে কিন্তু আমি অনেক রকমভাবেই করবো, আর এই চারকোনাও করবো, আবার কি বলতো এই দেখো এরকমভাবেও করবো, এক এক রকম যদি করা যায়। দেখো দাঁড়াও চারকোনাভাবে করে দেখি, ভালো লাগে জানো তো। তিন কোনা তো সবাই করে, তা আমি ভাবলাম আজকে একটু চারকোনায় করি। এক এক রকমের ইচ্ছাতে যদি না করা যায়। আজকে কিন্তু আমি ননস্টিক কড়াই কিন্তু সেকবো রুটিগুলোকে এখন, কারণ পরে তেল দিয়ে ভাজতে হবে, ননস্টিক কড়াই আমার। আর দেখো চার কোনাতে কত সুন্দর লাগছে না, দেখো চার কোনা দারুণ লাগছে, সেই মোগলাই পরোটার মতন। একদিন মোগলাই পরোটাও বানাতে বানাবো, দাঁড়াও। আর আমি কিন্তু এখন সেকে টেকে রেখে দেবো। আর এই দেখো এখানে আবার কিন্তু আমি তিন কোনা বানিয়েছি। তোমরা অনেকজনাই জানবে, তিন কোনাটাই বেশি জানবে, কারণ এইটাই সবাই পরোটা মনে করে। কিন্তু এটাও এক একটা স্টাইলিশ যদি বানানো যায় না, দেখবে কিছু একটা খাওয়াতে না সবার ভালো লাগবে, পজিটিভ এনার্জি চলে আসে। সেই জন্য আমি কী করছি বলো তো, এক এক রকম বানাচ্ছি। ওরা চমকে যাবে, মাম্মি এটা কী বানিয়েছো? তোমাদের দাদাভাই বলবে এরকম কী বানিয়েছো, রুটির মতন পরোটার মতন। কারণ আমি তো এটা এখন ভাবো তেল দিয়ে ভাজবো না, সেকে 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 রেখে দেবো, তাহলে আমার সুবিধা হবে। যখন খাওয়ার টাইম তখন এরকম তেল দিয়ে, কারণ ভিতরে তো তেল ঢুকলে ফুলে যাবে একদম, বুঝতেই পারছো। তা দেখো একটা হয়েই গেল আমার। আর এই কড়াই করছি বলে তো এটা সুবিধা আমার, তাহলে ভাবো পরে তো আমাকে ভাজতেই হবে। কাশি হচ্ছে, কার ঘরে কী রান্না হচ্ছে, যাই হোক। তাই দেখো এটাও তিন কোনা, এবার তিন কোনাটা করে নিই। আর এবার পরপর পরপর করে দেখো এগুলো সব কটা করে নিই, আর এটা হট ব্যাগে রেখে দিই। তা বন্ধুরা স্নান টান করে নিয়েছি, আমাকে দেখে বুঝতেই পারছো। দেখো গায়ে চাদর নিয়ে নিয়েছি, তোমাদের বললাম না একটু বাইরে আমার যেতে ইচ্ছা করছে, কারণ কটা ভাবছিলাম গাছ নিয়ে আসবো দেখি, আর যদি কিছু সবজি টবজি পাই তা চলে যাবো আমি। আর দেখো না কীরকম ঠান্ডার চোটে না কেমন লাগে, চাদর না নিলে হবে না, চুল একদম ভিজা, ওই জন্য চুলটা ভেবে রেখে দিয়েছি। তা চলো বাইরে কিন্তু খুব সুন্দর রোদ্দুর, কারণ আমি চলে গেছিলাম ছাদে কাপড় জামা নিয়ে আসতে, ওই ঝড়ের বেগে হাওয়া বইছে জানো তো। তো চলো তাহলে বাইরে যাই, তোমাদেরকেও দেখা আর কি নিয়ে আসছি সেগুলো এসে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমি তো বেরিয়ে পড়েছি, আর বাইরে কত সুন্দর আবহাওয়া জানো তো, রোদ্দুর কি সুন্দর, ঘরেই যত ঠান্ডা লাগছে জানো তো, কিন্তু কাজ না শেষ হলে কি করে বেড়াবো বলো। তা হ্যাঁ এখন বেরিয়ে গেলাম, কিছু জিনিস বললাম তো তোমাদের নেবো, দেখি কি কী নিই, সেগুলো সবটাই বাড়িতে এসে তোমাদেরকে শেয়ার করবো। চলো বাড়িতে আর এসে পড়েই কিন্তু আমি সোফাতে বসে আছি, আর চাদর কিন্তু ছাড়ছি না, কারণ ঘরে বেশি ঠান্ডা, আর ঠান্ডা তো ঠান্ডা সে তো ব্যাপার আলাদা। তা দেখো এগুলো হচ্ছে জোর করে করে, এই দেখো মূলো শাক আর মূলো জোর করে করে, লাল মূলো বলছে দেশি মূলো, যাই হোক আমি এটা নিলাম। আমি গেছিলাম একটা অন্য কাজে, সে কাজটাও হলো না, অন্য কাজ করে চলে আসলাম। আর যখন গেছি তো কিছু আর একটা বাঁধাকপি, এটা আমি নিতাম, আমি পকোড়া করবো তোমাদের একদিন বলেছিলাম। এখন বাঁধাকপি ফুলকপি খাওয়ারই টাইম, তার জন্য এটাই নিয়ে নিলাম। আর একটা বিশেষ করে গেছিলাম দেখো একটা অন্য কাজে, তার বদলে দেখো অন্য কাজে। এগুলো কি জানো? এতগুলো কি গাছ, আমার মনে সুখের গাছ। আমি এত ভালোবাসি গাছকে যে গাছও পেয়ে গেছি। দেখো চন্দ্রমল্লিকা একটা নিয়েছি, এই দেখো একটা হচ্ছে ক্যাপসিকাম গাছ, লঙ্কার ক্যাপসিকাম। আর এইটা আমাকে ফ্রি দিয়েছে, কি গাছ আমি জানি না, এটা ফুল হয় দারুণ বললো, একজনে নিল, তার সঙ্গে সঙ্গে আমাকে বললো আপনিও নেন, কারণ আমরা ওখান থেকেই নিই সব গাছগুলো। এই দেখো আরও আরও আছে, দাঁড়াও আরও দেখো, এই দেখো এটা হচ্ছে সেই নিয়ে এসেছিলাম আগের বার, নামগুলো সব ভুলে গেছি গাছটার আমি। এই গাছটা তো জানি আমি, প্রচুর ফুল হয় গাছটার, দারুণ দারুণ। আর এই দেখো আর একটা লাল দোপাটি পেয়েছি, এবার লাল দোপাটি নিচে একটা তো আছে, ওটা হচ্ছে রানী কালার হচ্ছে আমার যেটা আছে। আর একটা দেখো গেঁদা, এটা হচ্ছে ওই অরেঞ্জ কালারের, বললো না লাল কালারের। যাই হোক, আমি এত এক্সাইট যে গাছগুলো দেখে যে তোমাদেরকে কি বলবো। মানে আমি আরও আর অন্য একটা কাজে গেছিলাম, আর একটা কাজে ওই খুশির একটা জানার জন্য একটা ওই মানে বিবেকানন্দ স্কলারশিপ যেগুলো পড়াশোনার জন্য ওদের লাগে সেগুলো জানার জন্যই গেছিলাম। তো তার বদলে পেয়ে গেলাম এত সুন্দর। দেখো আমার গাছগুলো দেখে তোমাদেরও মনে হয় ভালো লাগবে। দেখো কতগুলো গাছ, দেখো ভালো লাগছে না বলো তো? মন খুশি হয়ে যাচ্ছে গাছ দেখে। খুশি বলছে বাবা মাম্মি তুমি তো একদম গাছ দেখে এত এক্সাইট। সত্যি কথা জানো তো, আমার গাছ এত ভালো লাগে। তা যাই হোক, আমি এখন রান্নাঘরে কতটা কাজ আছে সেই কাজগুলোকে করে নিই, দিয়ে গাছগুলোকে লাগিয়ে নেবো। গাছ যতক্ষণ না লাগাবো না, সব গাছগুলো কিন্তু লাগিয়ে নিলাম। এই দেখো এখানে চন্দ্রমল্লিকাটা লাগিয়ে নিলাম, এখানে দেখো ক্যাপসিকামের গাছটা লাগিয়ে নিলাম, জানি না হবে নাকি। আর দেখো গোলাপ ফুলটা দুই কালারের, খুশিও বলছে বাপরে বাপ কি সুন্দর হয়েছে দুই কালারের, হ্যাঁ দারুণ সুন্দর, একটা গাছে দুই রকমের, খুশি দেখেও চমকে গেছে। আর এই দেখো কোথায় কোথায় লাগাচ্ছে, ও এই দেখো এখানে একটা বই গাছটা লাগিয়ে দিলাম, একটা টবেই লাগিয়েছি। এখানে হচ্ছে কি নাম দোপাট্টি ফুলটা এখানে লাগিয়েছি, এখানে গাঁদা গাছটা, এখানে আরেকটা গাঁদা গাছও আছে, দুটোই লাগিয়ে দিয়েছি এখানে। আর কোথায় কোথায় কি কি লাগালাম রে, ও এই দেখো এখানে আর একটা গাছ লাগালাম, যেটা ফ্রি পেলাম সেটা লাগালাম, সব লাগিয়ে দিলাম। কিন্তু গাছগুলোতে এখন একটু জল দিতে হবে, কারণ নতুন লাগালাম। আর আজকে আমি ওই মটর ধোয়া জল যেটা ছিল সেই জলটাই কিন্তু রেখে দিয়েছি। চাল ধোয়া জল তো প্রতিদিন দিই, আজকে একটু মটর ধোয়া জল দিচ্ছি, কারণ এই জল তো যেমনই হোক একটু যে কোনো জিনিসে যদি জল দেওয়া যায়। আর দেখো আবার এখানে কুমড়ো গাছ কিন্তু হচ্ছে, আর তিন চারটে ফুল ছিল আমি ফেলিনি, রেখে দিয়েছি, এখানে দিয়ে দিয়েছি, যদি গাছ হয়ে যায় বীজ থেকে। এই দেখো আমাদের কিন্তু লাঞ্চ রেডি। আর আজকে কিন্তু আলাদা রকম তোমাদের বললাম, দেখো পরোটা আর ঘুগনি আর এই দেখো লেবু দিয়ে দিলাম। এখন চলে যাবে তোমাদের দাদাভাই চলে এসে, আর আমাদের দেখো কাটাকুটি চলছে, এখন ওকে দিয়ে দিই, তো খেয়ে নিবি। আর এদিকে দেখো আমাদেরও হয়ে গেছে। তা আজকে ভিডিওটা লং করছি না, কারণ এখন খাওয়া দাওয়া চলবে, খাওয়া দাওয়া সবকে দিই। তা তোমাদের সঙ্গে যে ভিডিওটা এইভাবেই শেষ করলাম, নেক্সট ব্লগে আবার নতুন কিছু নিয়ে আবার আসবো। টাটা।